নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক বললেন, আমি শবে কদরটা জানানোর জন্য বেরিয়েছিলাম লেউকরকম বেলাইলাতুল কদর, কিন্তু আমাকে মানা করা হইল, উনি আর বললেন না। উনি কিন্তু জানেন। এই যে বিষয়টা এখনো বলে যেমন আল্লাহ পাক ইলম দান করছেন, নাউজুবিল্লাহ, ইলম ওনাদের আগের থেকেই আছে, তো কখন কি বলতে হবে সেটাই বলছেন শুধু। এটা হচ্ছে ওহী মুবারক। এই জন্য নবী রাসূল ওনারা ওহী মুবারক দ্বারা নিয়ন্ত্রিত, এই জন্য ওনাদের কোনো ভুল ত্রুটি নাই, লফজের খতা জাল্লত কোনোটাই নাই। এটা মানুষ বুঝেন, মানুষ ওহিটাই বুঝে নেয়। বুঝতে পারছো কি আমার কথাগুলি? নবুয়ত রাসালাত হলো এক জিনিস, ওহী মুবারক হচ্ছে আরেক জিনিস। ওনারা নবী রাসূল হিসেবে সৃষ্টি সৃষ্টি হয়েছেন, ছিলেন, আছেন, এখনো নবী রাসূল হিসেবে আছেন। কিন্তু ওহী মুবারক যেমন হযরত রুহুল্লাহ আসবেন, ওনার তো ওহী মুবারক নাজিল হবে না, উনি কি নবী রাসূল থাকবেন না? উনি নবী রাসূল উম্মত হিসাবে আসবেন, উনি তো উম্মত, ওনারা সবাই উম্মতই আসলে, কিন্তু ওহী মুবারকটা খালি নাজিল হবে না, কিন্তু সবই থাকবে। তো এখন ওনারা নবী রাসূল হিসেবে সৃষ্টি, ওহী নাজিল হওয়ার আগে হোক আর পরে হোক, ওনারা সবসময় ওনারা মাসুম, মাহফুজ, মুতাহার, মুতাহির সবসময়। তো ওহী মুবারকটা হচ্ছে আল্লাহ বলছেন আপনি এটাই বলেন, এটা করেন, অমুক। যেমন অনেক অনেক জিজ্ঞাসা করছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর চুপ ছিলেন। যেমন আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু উঠে গোস্তামে ইয়া রাসূলুল্লাহ আমার রুখসত দান করেন, উনি কয়েকবার বললেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চুপ থাকলেন। কেন উনি চুপ থাকলেন? উনি তো বলবেন না, আল্লাহ পাক না বললেন তাহলে আপনি বলে দেন উদখুলু ফিস সিলমি কাফা, আয়াত নাজিল করলেন যে আপনি জিনিসের পূর্ণ দাখিল হন, শয়তানের পদ অনুসরণ করেন না, সে প্রকাশ্য শত্রু, অর্থাৎ উটে গোস্ত না খেলে তো আপনি দাখিল হইতে পারবেন না।
এটা তো ওইটাই বললো।
হুম
এটা তো এক আরেক দিকে ওনাদের ওই যে প্রশ্ন যেটা বললেন যে কান দিয়ে তো আপনি কান কান দিয়ে আজাওয়াতের মানুষ কান বন্ধ করে ইয়া বন্ধ করেন, যে আমি দেখছি আপনাকে স্বপ্নে, ওই দৃষ্টিকোণ ওনাদের সবগুলো চুপ থাকা, যেমন আব্দুল্লাহ উনি বললেন উনি চুপ থাকলেন, ওটা তো এক ওটা তো সবই।
হ্যাঁ হুম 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 হ্যাঁ সবই সবটাই ওহি। ওটাই সেটা তো বললাম, ওহি তো এক জিনিস আর নবুয়ত রাসূল তো আরেক জিনিস। ওনার তো নবী রাসূলের সৃষ্টি হয়েছেন, আর ওনারা চুপ করে থাকলে দৃষ্টি দেওয়াটা তো ওনার ওহি মুবারক, সবই ওহি মুবারক। চোখের পলক মুবারক দেন সেটাও ওহি মুবারক, শোনেন সেটাও, গ্রাণ নেন সেটাও সবটাই। এটা হলো এক জিনিস, আর নবুয়তের রাস্তা তো হলো এক জিনিস। কে জান কাবলা লোহি আর বাদা লোহি যেটাই বলুক তারা তারা ভুল করে এখানে। ওনার তো নবী রসুল আলাইহিস সালাম হিসেবে সৃষ্টি হয়েছেন, এখানে ওহির সাথে কি সম্পর্ক? ওহি তো আগের থেকে হয়তো প্রকাশ্য ওহিটা সেটা সেটা হয়তো পরে একটা নির্দিষ্ট সময় হয়েছে, আগে ওনারা ওহি মোবারক ধরেই নিয়ন্ত্রিত হয়েছেন।
তাহলে তাহলে বিষয়টা এইভাবে বুঝতে পারি যে উনি যখন যখন দুনিয়াতে তাশরিফ তখন থেকেই ওহী মোবারক দ্বারা নিয়ন্ত্রিত, তবে আনুষ্ঠানিকভাবে ওহী মোবারকটা প্রকাশ পেয়েছে
হ্যাঁ হ্যাঁ, কারো এক এক সময় এক সময় চল্লিশ বছর হোক, পঞ্চাশ ষাট সত্তর আশি বছর যাই হোক। হ্যাঁ, আর দুনিয়া আসার প্রকাশ থেকে না, সৃষ্টি শুরুর থেকে, সৃষ্টির শুরুর থেকে ওনারা ওই মোবারক দ্বারা নিয়ন্ত্রিত।
ওনারা সবসময় জি।
তারপরে তো আসছেন এক একজন এক এক সময়। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর প্রথম সর্বশেষ আসছেন, উনি তো সর্বশেষ আসলেন, তো সৃষ্টি তো উনি প্রথমেই আসছেন শেষে। তো এই জিনিসটা মানুষ বুঝে না, এই জন্য মানুষের ব্যাখ্যাগুলি ভুল করে। কারণ আল্লাহ পাক উনি আল্লাহ পাক হিসাবে একক আলাদা, আল্লাহ পাক ওনার সম্মান মোবারক। ঠিক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনারও সম্মান আলাদা। এরপর পর্যায়ক্রমে অন্যান্য যারা আছেন, ঠিক আছে। তো এখন বক্তব্য যে এখন যদি ওনারা সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা মুখলাস হন, শয়তানের থেকে ওনারা মাহফুজ হন, তাহলে নবী রাসূলটা ওনারা কতটুকু? তাহলে ওনাদের খাতা লগজেশ জাল্লাত ইত্যাদি ইত্যাদি হয় কি করে? তাই নিশ্চয়ই বুঝতে পারে না, বর্ণনা করে ভুল করছে। আর ওই সমস্ত ইতিহাসগুলোর মধ্যে ভুল আছে। যখন জাকারিয়া আলাইহিস সালাম উনি গাছের কাছে আশ্রয় চাইছেন, নাউজুবিল্লাহ। আর একটা সাধারণ উম্মত একজন ওলি আল্লাহ হইলে তো গায়রুল্লাহর কাছে আশ্রয় চায় না, তিনি একজন রসুল, উনি কি করে আশ্রয় চান? এটা কি করে সম্ভব? এই বর্ণনাটি তো ভুল, এটা মানুষের উম্মতের বোঝার বাইরে। ওই গাছটাই বলছে যে আপনি আমার এখানে দয়া করে তাশরিফ মোবারক নেন, তো উনি তো ওই মোবারকের বাইরে ছিলেন কি? তো আল্লাহ পাক ওই মোবারক প্রবেশ করছেন। এখন এটা যদি তারা এলোমেলো বলে, তার বক্তব্যটা ভুলে গেলি বর্ণনাটা। এই জন্য আমরা যেটা বলি, এক কথা হলো হচ্ছে যে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম থেকে শুরু করে এর উপরে যারা আছেন ওনাদের সঙ্গে কোনো কথা বলা নিষেধ। ওনারা সব হচ্ছেন ওই অর্থাৎ এখন মাহফুজ হন, মাসুম হন আর মোতাহার হন, যেটাই হন, ওনাদের সঙ্গে কোনো কথা বলা যাবে না। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা ওনার বিরুদ্ধে বললে যদি লানতের উপযুক্ত হয়ে যায়, তাহলে একজন নবী রাসূল আলাইহিস সালাম সম্পর্কে বললে কি হবে? একই তো জিনিস।
তাই এই যে যেমন হযরত উম্মাহাতুল মুমিনিন মালুনিন, কোরআন শরীফ আল্লাহ পাক বললেন, তাহলে এরপরে কি কথা থাকবে? তাহলে কি বুঝলো কোরআন শরীফ? কোরআন শরীফ তো বুঝে না। তাহলে কোরআন শরীফের আলোকে যে হাদিস শরীফগুলি গ্রহণযোগ্য সেগুলি গ্রহণযোগ্য, আর যেটা গ্রহণযোগ্য সেটার মৌজু বাতিল, এগুলি যেই বর্ণনা করুক, এটা যতই তারা সেকারাবি বলুক, তো সেকারাবির বর্ণনা শুদ্ধ না কোরআন শরীফের বর্ণনা শুদ্ধ? হ্যাঁ, তাইলে এখানে যখন বলা হচ্ছে তারা মালুন, মালুন আইনা উখিজু কুত্তিল তাকতিলা, তারা লানতগ্রস্ত, পাইলে তাদেরকে কতল করো। তাইলে হাদিস শরীফগুলি তাহলে তারা এগুলি বর্ণনা করে কি বর্ণনা করে তাহলে? এগুলি কঠিন বিষয়, অনেক কঠিন, এত সহজ জিনিস না।